আসসালামু আলাইকুম। সুবর্ণচরে আটাশটি মোবাইল ট্যাব সহ আনসার সদস্য গ্রেফতার। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা পরিষদের আটাশটি মোবাইল ট্যাব ও তিনটি ল্যাপটপ চুরির অভিযোগে সাবেক এক আনসার সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় চুরি হওয়া তেইশটি মোবাইল ট্যাব ও তিনটি ল্যাপটপ উদ্ধার করা হয়। শনিবার ষোলোই নভেম্বর বিকেলে আসামিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দন করা হয়। পরে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এর আগে গত শুক্রবার রাতে উপজেলা সংলগ্ন একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মোহাম্মদ মুস্তাফিজ ব্রাহ্মণবাড়িয়া জেলা ভাদুইর ইউনিয়নের মান্দাপুর গ্রামের মনুদ্দি বাড়ির কবির হোসেনের ছেলে। তিনি সুবর্ণচর উপজেলা পরিষদের সাবেক আনসার সদস্য। পুলিশ জানায়, গত ষোলোই আগস্ট রাতে সুবর্ণচর উপজেলা পরিষদের ডিজিটাল সেন্টারের কক্ষে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। রাত্রিকালীন ডিউটি করার সময় আনসার সদস্য মুস্তাফিজ উপজেলা পরিসংখ্যা কার্যালয় কর্তৃক চলমান অর্থনৈতিক শুমারি তালিকাকারীদের আটাশটি মোবাইল ট্যাব ও তিনটি ল্যাপটপ চুরির ঘটনা ঘটায়। পরে মোবাইল ট্যাব এগুলো অনলাইনে নোয়াখালী সেল বাজারে এবং ব্রাহ্মণবাড়িয়া সেল বাজারের মাধ্যমে নোয়াখালী, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন স্থানে বিক্রয় করে দেয়। পুলিশ আরও জানায়, ঘটনার কিছুদিন পর চাকরি ছেড়ে দেয় ওই আনসার সদস্য। এরপর সুবর্ণচর উপজেলা একটি বাড়িতে ঘর ভাড়া নিয়ে ব্যাটারি চালিত অটোরিকশা চালানো শুরু করেন। গত শুক্রবার রাতে।